The sun, Surya, ওয়াজ ছিল, আ মার্সিলেস, খুবই দয়াহীন ছিল, মানে সূর্যটা খুবই কী ছিল? দয়াহীন ছিল। টাইরেন্ট, খুবই স্বৈরাশাসক ছিল। টাইরেন্ট ছিল, খুবই নিষ্ঠুর ছিল, খুবই স্বৈরাশাসক ছিল। কেটা? ওই সানটা। সানটা কেন ছিল সেটা দেখে আমরা ওয়ান মিনিট শিখতে পারবেন, সেন্টেন্স শিখতে পারবেন। ইট বিট, এটা আঘাত করেছিল, ইট বিট আঘাত করেছিল, ডাউন আপন মানে নিচে উপরে আঘাত করছিল, the asphalt the pitch creating তৈরি করেছিল, শিমারিং ঝিকমিক করেছিল, ওয়েভস ঢেউর মতো, অফ হিট তার তাপগুলো এমন যে তীব্র ছিল, তার মানে খুবই কষ্টদায়কভাবে তাকে কী করতে আঘাত করতেছিল সে মানুষটাকে, সেটা আমরা দেখব। অ্যাট the centre মানে সেন্টারে of the bustling ব্যস্ত ইন্টারসেকশন মোটে, ইন্টারসেকশন মানে মোড়, ঠিক আছে? এই যে ব্যস্ত একটা মোড়ে বা একটা কেন্দ্রে অফিসার রহমান স্টুড দাঁড়িয়েছিল like a statue, statue মানে হচ্ছে কি আপনার কি মূর্তি, সেখানে সে মূর্তির মতো দাঁড়িয়েছিল। হিজ তার ক্রিস্প পরিষ্কার হোয়াইট ইউনিফর্ম, তার যে পরিষ্কার যে হোয়াইট ইউনিফর্ম পোশাকটা ছিল, ওয়াজ ছিল অলরেডি ড্যাম মানে ভিজে গেছে, ড্যাম মানে ভিজে গেছে, উইথ সোয়েট ঘামে সেটা ভিজে গেছে। বাট কিন্তু his posture বলা হচ্ছে কি সরি, his posture তার অঙ্গভঙ্গি ওয়াজ ফার্ম, কিন্তু তবুও তার অঙ্গভঙ্গি সব কিছু ভিজে যাওয়ার সত্ত্বেও তার চেয়ে সব কিছু কী ছিল? দৃঢ় ছিল। ফর অফিসার হিসাবে রহমান this ওয়াজ এটা ছিল জাস্ট অ্যানাদার, এটা ছিল জাস্ট আরেকটি টুইসডে মানে অন্য আরেকটি টুইসডে, অন্যটি মঙ্গলবার, এরকম বলা হচ্ছে। The endless এই যে অবিরাম সিম্ফনি ঐকতান অফ কার হর্ন, যেখানে চলতেই আছে মানে বিভিন্ন গাড়ির যে হর্ন, the রোয়ার গর্জন অফ বাস, বাসের গর্জন, বাসের ইঞ্জিনস, এই বাসের যে ইঞ্জিন আছে সেগুলো গর্জন, অ্যান্ড the impatient অধৈর্য শাউট এবং চিৎকার অফ the drivers, driver যে অধৈর্য চিৎকার, বিভিন্ন ধরনের চিৎকার, were the music of his life মানে সেটা তার জীবনের সাথে মিশে গেছে, সেটা তার মিউজিকের মতো লাগতেছে প্রতিদিন এরকম, মানে were the music of his life মানে সেগুলো তার মিউজিকের মতো ছিল। হি মুভ সে দৌড়াদৌড়ি করতো উইথ এ প্র্যাকটিস মানে প্র্যাকটিক্যালি অভ্যস্ত হয়ে গেছে, অভ্যস্ত গ্রেজ ছন্দ মানে এই ছন্দগুলা এই যে আওয়াজগুলা তার অভ্যস্ত হয়ে গেছে। His hand তার হাত অর্কেস্ট্রেটিং মানে পরিচালনা করেছিল the chaotic বিশৃঙ্খল ফ্লো প্রবাহ of traffic. He saw সে দেখেছিল যে এভরিথিং, সে দেখলো everything. The young man talking, কথা বলতেছিল, অন his phone, তার ফোনে কথা বলতেছিল। ওয়াইল ড্রাইভিং, ড্রাইভ করার সময় মানে গাড়ি চলার সময় ইয়াং ম্যান কথা বলতেছিল। The family, পরিবার, স্কোয়ার্স মানে ঘাদাঘাদি করে, onto a single motorcycle, motor সাইকেলে এরকম করতেছিল। ওটা ছিল the anxious student মানে উদ্বিগ্ন স্টুডেন্ট, লেট, দেরি করেছিল, ফর অ্যান এক্সাম মানে এক্সামে দেরি করতেছিল ট্রাফিক জ্যামের কারণে। সাডেনলি, হঠাৎ, his sharp, তীক্ষ্ণ আইস, তার যে আইস কট ধরলো, সামথিং, কিছু ধরলো, অ্যান্ড the edge, প্রান্তে, of the sidewalk, ফুটপাতে, ফ্রেল, একটা দুর্বল, ওল্ড ওম্যান স্টুড, দাঁড়িয়েছিল। একটা হচ্ছে কি দুর্বল মহিলা সেখানে দাঁড়িয়েছিল। হার হ্যান্ড ক্লাচিং, বলা হচ্ছে কি হার হ্যান্ড, তার হাত, ক্লাচিং, ক্লাচিং মানে আঁকড়ে ধরে, আ ওয়ার্ন, একটা পুরনো ক্লোথ, একটা পুরনো কাপড়, ব্যাগ মানে কাপড়ের ব্যাগে। She wanted, সে চেয়েছিল, to cross the road, but সে চেয়েছিল রোডটা ক্রস করবে, বাট কিন্তু the river of metal and rubber was too fast, মানে যেখানে বলা হচ্ছে মানে because মানে বাট কিন্তু মেটাল, ধাতু এবং রবার ওয়াজ টু ফাস্ট, খুবই দ্রুত ছিল, টু ইন্টিমিডেটিং, ইন্টিমিডেট ভয়ঙ্কর ছিল সেগুলা। She took one, সে একটা নিল, হেজিটেন্ট, দ্বিধান্বিত না করে, স্টেপ, পদক্ষেপ, ফরওয়ার্ড, সামনে যেতে সে সেখান থেকে দ্বিধা না করে একটা নিল, অ্যান্ড কুইকলি রিট্রেটেড, এবং হচ্ছে কি কুইকলি রিট্রেটেড, রিট্রেটেড মানে হচ্ছে কি ফিরে গেল। A flicker of empathy, সহানুভূতি, স্টার্ড, স্টার্ড মানে জেগে উঠলো, ইনসাইড the Rahman, রহমানের ভিতরে। হি স, যে দেখেছে, his own mother, সে তার নিজের মাকে দেখেছে, in her tired face, সে তার মাকে একটা খুবই ক্লান্ত পেশি দেখেছিল। The rules, the singles বা signal, the rules of signals বা সংকেত, the fines বলা হচ্ছে কি the fines, they all faded, they all faded, তারা মিলিয়ে গেল, এবার সবাই মিলিয়ে গেল। ইন that moment, ওই মোমেন্টে, there was only a human, ওখানে একজন মানুষ ছিল, বিং ইন নিড, যার প্রয়োজন ছিল। উইথাউট আ সেকেন্ড থট, মানে সেকেন্ড থট ছাড়া, অফিসার রহমান রেজ, তুলে।